রাজ্যের আইনজীবী তথা এজি কিশোর দত্ত আবেদন করেন, আর সেই আবেদনের ভিত্তিতে মামলা দায়েরের অনুমোদন দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। রাজ্যের আবেদন, সঞ্জয় রায় তিনি ক্যাপিটাল পানিশমেন্টের যোগ্য, আর সেই কারণেই তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক।
ওনাকে ওনাকে বললাম তো, ওনাকে বাড়িয়ে কিছু করতে হবে না। আমরা রায়ের কপি হাতে পাই, আমরা রায়ের কপিটা পুরো দেখি, জজ কি বলতে চেয়েছেন। যদি মনে করি যে তার ফাঁসি হওয়া উচিত, আমরাও হাইকোর্টে যাব, কোনো অসুবিধা নেই, ওনাকে যেতে হবে না। উনি অনেক করেছেন আমার মেয়ের জন্যে এবং আমাদের জন্যে।
যে অপরাধ করেছে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত, ক্ষোভ চেপে রাখতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তাই সর্বোচ্চ সাজার পক্ষে সওয়াল করতে হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বিচারপতি দেবাংশু বসাক মামলা দায়েরের অনুমতি দেন। সোমবার শিয়ালদহ কোর্টে বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজা শুনিয়েছেন। চব্বিশ ঘন্টার মধ্যেই হাইকোর্টে রাজ্য আবেদনে মৃত্যুদণ্ডের পক্ষে সওয়াল অ্যাডভোকেট জেনারেলের। যদিও সিএনএন লাইভ অনুষ্ঠানে বসে রাজ্যের পদক্ষেপকে কার্যত প্রত্যাখ্যান করে কটাক্ষের সুর তরুণী চিকিৎসকের পরিবারের কণ্ঠে। সোমবারই সাজা ঘোষণার পরেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এক্স পোস্টেও সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনাকে বিরল থেকে বিরলতম বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। সে ইঙ্গিত দিয়েছিলেন সঞ্জয়ের ফাঁসি চেয়ে উচ্চ আদালতে যাবে রাজ্য। রাজ্যের প্রশাসনিক প্রধানের যেমন ঘোষণা, চব্বিশ ঘন্টার মধ্যে তেমনই কর্ম রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের। এই তৎপরতার নেপথ্যে কি কৌশল?
আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি।
রাজ্যের হাইকোর্টে মামলা দায়েরের আবেদনের দিনেও অর্থাৎ মঙ্গলবারও মালদহের সঞ্জয় রায়ের সাজার সমালোচনা মুখ্যমন্ত্রীর মুখে।
একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে। সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়।
তবে রাজ্যের এই তৎপরতায় খটকা লাগছে নাগরিক সমাজ, চিকিৎসক মহল সহ কাদম্বিনীর পরিবারের। কোথাও কি সঞ্জয়ের মুখ বন্ধ করতে আদা জল খেয়ে আসলে বাংলা তৃণমূল সরকার? এই তৎপরতা তরুণী চিকিৎসকের দেহ লোপাটে প্রথম পাঁচ দিনে দেখালে কাদম্বিনী কাণ্ডে বিচার অধরা থাকতো না, বলছেন নাগরিক সমাজ থেকে বিরোধী রাজনৈতিক মহল। বিজেপি রাজ্য সভাপতি মুখ্যমন্ত্রী এক্সপোস্টকে খোঁচা দিয়ে সুকান্ত মজুমদারের প্রশ্ন, মুখ্যমন্ত্রী আরজিকর কাণ্ডে কি আদৌ বিচার চান?
আমরাও যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক, আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে।
বডিটা পুড়িয়ে দিলেন কেন? এভিডেন্স একটাই ছিল মাত্র। উনি আজ পর্যন্ত কটা লোককে ফাঁসি দিয়েছেন? বাগটুই কাণ্ডে কারো ফাঁসি হয়েছে কি? নাকি কামদুনিতে ফাঁসি হয়েছে? প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে। একটা যদি ফাঁসি দিয়ে দেখিয়ে দিতেন যে পারি আমরা, তাহলে আজকে এগুলো বন্ধ হতো।
মঙ্গলবার সিএনএ লাইভ অনুষ্ঠানে সুর চড়িয়ে উল্টে তরুণী চিকিৎসকের বাবার দাবি, সরকার তার মেয়েকে নিরাপত্তা দিতে পারেনি, তাহলে কি দায় ঝাড়তে সিবিআই ঘাড়ে বন্দুক রেখে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে হাইকোর্টে রাজ্য।
না, রাজ্য সরকারের কর্মচারী ছিল আমার মেয়ে, রাজ্য সরকারের কর্মক্ষেত্রে কাজ করছিল এবং সেখানে তো সে সরকার যে স্যালারি দিত তার উপরেই বেস করেও কাজ করতো। তো এক্সট্রা পয়সা ইনকাম করতে যায়নি যে সরকার তার দায় নেবে না, সরকারকে তার দায় নিতে হবে।
Calcutta news.